কংগ্রাচুলেশন, আমি কিন্তু ফ্রিতে T-Shirt পেয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ফ্রি ফায়ার গেমের ভিতর নতুন একটা ফ্রি T-শার্টের ইভেন্ট চলে আসে। এই ইভেন্টটি কমপ্লিট করার জন্য ইভেন্টে ক্লিক করবেন। যখন ইভেন্টে ক্লিক করবেন তখন এখানে দেখতে পারবেন Great Shinobi Clash বলে একটা ইভেন্ট চলে আসে। এই ইভেন্টে ক্লিক করবেন আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা আছে ইভেন্টে চলবে কিন্তু আপনার 1 আগস্ট থেকে 8 আগস্ট পর্যন্ত। এর ভিতরে ইভেন্টটা কমপ্লিট করতে হবে। আরেকটা বিষয়, সকলে জানতে চান রিডিম কোড কবে আসবে। রিডিম কোড কিন্তু এখন আসবে না, সম্ভবত সেপ্টেম্বর মাসের দিকে কিন্তু আপনার FAWS special redeem code পাবেন। তার মাধ্যমে দেখা যাচ্ছে গুগল স্ক্রিন অথবা আপনার ইমোটো ফ্রিতে পেতে পারেন। তো আপনারা 1-1.5 মাস দেরি করেন তাহলে কিন্তু রিডিম কোড দেখতে পারবেন। আর এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করে এই T-Shirt ফ্রিতে নেমে সেটা দেখাবো। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এখানে 1000 গোল্ড কয়েন আছে, তার সাথে কিন্তু দুইটা লবি প্লান্ট আছে, তিনটে গোল্ডেন ভাউচার আছে, তারপরে কিন্তু এই T-শার্টটা আছে, দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু ভালোই আছে। তো এই মিশনটা কীভাবে কমপ্লিট করবেন সেটাই দেখাবো। তার আগে যারা ভিডিওতে লাইক করেননি, ভিডিওতে লাইক করে নিজের ভাই মনে করে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিবেন। আর আপনারা কোন সম্পর্কে ভিডিও চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো এখন আমি জানাবো কীভাবে মিশনগুলো কমপ্লিট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মিশনে কিন্তু দুইটা করে মিশন দেখতে পারবেন, মানে একটা মিশন কমপ্লিট করতে না পারলে আরেকটা করলে হবে। তো প্রথম মিশন এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কি করতে হবে, সিএস র্যাঙ্ক কিন্তু 10 বার খেলতে হবে। যদি সিএস র্যাঙ্ক 10 বার খেলেন আপনি বুইয়া করতে না পারলেও হবে, শুধু 10 বার গেম খেললে হবে, তাহলে কিন্তু প্রথম মিশন কমপ্লিট হবে। এখন যেহেতু আপনি 10 বার গেম খেলতে চাচ্ছেন না, তাহলে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাকে কিন্তু জিততে হবে। কোনটা জিততে হবে, যখন সিএস র্যাঙ্কের ভিতর রেড মুন আকাশে আসবে সেই রাউন্ডটা আপনাকে কিন্তু বুঝে করতে হবে বা জিততে হবে, তাহলে কিন্তু আপনার এই মিশনটা কমপ্লিট হবে। তাহলে কতবার করতে হবে, আপনাকে কিন্তু 5বার ভিক্টোরি করতে হবে। রেড মুন যখন রাউন্ড স্টার্ট হবে সিএস এর ভিতরে, তখন কখন রেড মুন রাউন্ড স্টার্ট হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দিব। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এরপরে মিশনটা কি, এই মিশনটা কমপ্লিট করে আপনাকে সিএস র্যাঙ্ক কিন্তু 15 বার খেলতে হবে। এখন যদি আপনি 15 বার সিএস র্যাঙ্ক খেলতে না পারেন তাহলে আপনাকে কি করতে হবে, রেড মুন রাউন্ড কিন্তু আপনাকে 8 বার জিততে হবে। যখন রেড মুন রাউন্ড 8 বার জিতবেন তখন কিন্তু আপনার এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করে বুঝতে পেরেছেন। সর্বশেষ মিশন কমপ্লিট করার জন্য আপনাকে কি করতে হবে, সিএস র্যাঙ্ক কিন্তু 20 বার খেলতে হবে। আর 20 বার খেলতে ভাই কয়েক ঘন্টা সময় লাগবে সেটা তো সকলে জানেন। এখন অনেকে 20 বার খেলতে চাচ্ছেন না, তাদের কি করতে হবে, আপনাদের জাস্ট কিন্তু 10 বার যখন হচ্ছে আপনার রেড মুন রাউন্ড স্টার্ট হবে, ওই রেড মুন রাউন্ডের সময় কিন্তু আপনাকে উইন করতে হবে বা ভিক্টোরি করতে হবে। এভাবে যদি আপনি 10 বার ভিক্টোরি করতে পারেন, তাহলে কিন্তু পুরো মিশনটাই কমপ্লিট হয়ে যাবে। আশা করে বুঝতে পেরেছেন। তো এখন আমি এখান থেকে ব্যাক করে দিব। এরপর এখান থেকে সরাসরি সিএস র্যাঙ্ক সিলেক্ট করব। সিএস র্যাঙ্ক সিলেক্ট করার পর এখন আমাদের কি করতে হবে, এই সিএস র্যাঙ্কের ভিতরে কিন্তু ম্যাচ স্টার্ট করতে হবে। তো আমি কিন্তু সিএস র্যাঙ্কের ভিতরে ম্যাচ স্টার্ট করে দিলাম। আসসালামু আলাইকুম গাইস, যারা ফ্রি ফায়ার গেমে কম দামে ডায়মন্ড টপ আপ করতে চান তারা ক্রোমে গিয়ে সার্চ করেন zsshopbd.com লিখে, অথবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। কম দামে ডায়মন্ড টপ আপ করতে পারবেন সবাই, তাড়াতাড়ি গিয়ে অ্যাকাউন্ট করে ডায়মন্ড টপ আপ করেন সবাই। তো অনেক অপেক্ষা করার পর কিন্তু রেড মুন রাউন্ড স্টার্ট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ওই যে রেড মুন বা রেড চাঁদ যেটা আছে, লাল চাঁদ, ওইটা কিন্তু উঠে আছে। তো এই রাউন্ডে কি করতে হবে, আমাদের কিন্তু জিততে হবে এই ম্যাচটা। যদি আমরা ভিক্টোরি করতে পারি এই ম্যাচটা, তাহলে কিন্তু আমাদের মিশনটা কমপ্লিট হবে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে কিন্তু যতবার ভিক্টোরি করার কথা বলা হয়েছে ততবারই কিন্তু আমাদের ভিক্টোরি করতে হবে এই রেড মুন রাউন্ডে। তো অবশেষে কিন্তু আমরা রেড মুন রাউন্ডে কিন্তু ভিক্টোরি করতে পারছি। আমি আপনাদের গেম শেষ করে দেখাবো মিশনটা কমপ্লিট হয়েছে কিনা। তো আমরা কিন্তু ম্যাচের ভিতর থেকে চলে আসি। এখন আমি সরাসরি ইভেন্টের ভিতর চলে যাব। ইভেন্টের ভিতর আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে এক কাউন্ট হয়ে গেছে। এভাবে কিন্তু আমাকে 5 বার থেকে শুরু করে 8 বার, তারপর 10 বার রেড মুন রাউন্ডে কিন্তু ভিক্টোরি করতে হবে, তাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।